আজ হলো লন্ডন শহরে আমাদের প্রথম সকাল। তো সকালবেলা ব্রেকফাস্ট সেরে তারপরে আমরা চলে গিয়েছিলাম ব্রিটিশ মিউজিয়ামে। আমাদের দেশে শাসন করাকালীন প্রচুর জিনিসপত্র লুট করে ব্রিটিশরা ইংল্যান্ডে নিয়ে চলে এসেছিল, আর সেই সব কিছুরই নিদর্শন আজকে ব্রিটিশ মিউজিয়ামে দেখতে পেলাম।
আর
সেগুলো অবশ্যই আপনাদের সাথে এই ব্লগের মাধ্যমে শেয়ার করলাম, আর তার সাথে সাথে শেয়ার করলাম আজকে সারাটা দিন কিভাবে কাটালাম। তো নমস্কার, mahuas daily vlog-এ আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন ঘড়ির কাঁটায় হলো ঠিক সকাল 7টা। তো ঘরের মধ্যে মানে যে হোটেলে আমরা ভাড়া নিয়েছিলাম, তো সেই হোটেলের মধ্যেই টুগ্গু আর কুহু দুজনেই ঘুমোচ্ছে, আর আমরা কোনো রকমের দাঁতটা মেজে বাইরে ঘুম ঘুম চোখে বেরিয়ে এসেছি।
তার
কারণ হলো আমরা যে রুমটায় আছি, তো সেই রুমটায় নেট একদম কাজ করছে না। মানে আমার সুদীপ্তর দুজনেরই মোবাইলের একই অবস্থা। আর নেট না থাকলে ঘোরাঘুরির কোনো প্ল্যানই তো করা যাবে না। মানে কখন কোথায় যাব, কিভাবে যাব, কোন টিউব কখন পাবো, তো সেগুলো নেট ছাড়া তো কোনোভাবেই দেখতে পারবো না। তো তাই জন্য বাইরে একটুখানি বেরিয়ে এসেছিলাম।
আর
এর সাথে সাথে আরও একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, যে নিউজ পেপার পড়ার যদি কারোর অভ্যেস থাকে তো তাহলে তার জন্য 1 পাউন্ড না খরচা করলেও চলবে। তার কারণ হচ্ছে এই রকম ইংল্যান্ডের বিভিন্ন জায়গাতে নিউজ পেপার এমনি ফ্রিতেই রাখা থাকে, লোকজন এখানে দাঁড়িয়েও পড়তে পারে বা নিউজ পেপার সঙ্গে করে নিয়েও চলে যেতে পারে। শুধুমাত্র লন্ডন শহরেই যে এই সুবিধাটা আছে তাই নয়, ইংল্যান্ডের অন্যান্য শহরগুলোতেও কিন্তু এই একই রকমভাবে ফ্রিতে নিউজ পেপার পড়া যায়। কোনো কোনো জায়গায় রাস্তাতেও রাখা থাকে, আবার কোনো কোনো বাসেতে বা ট্রামেতেও এইরকম নিউজ পেপার রাখাই থাকে।
তো
যাই হোক, মোটামুটি আজকের সারাটা দিনের প্ল্যানিং আমরা এর মধ্যে করে নিলাম। আর তারপরে ওই একটা নিউজ পেপার নিয়ে নিয়েছি, আর এখন হোটেলের রুমে ফিরছি। হোটেলের রুমে ফিরে তারপরে ওই 9টা নাগাদ আমরা চলে গিয়েছিলাম ব্রেকফাস্ট সারতে। তার কারণ হচ্ছে আজকে সারাটা দিনই আমাদের প্রচণ্ড হেকটিক স্কেডিউল ছিল, তো যে কারণে হোটেল রুম থেকে বেরোবার আগে এখানেই আমরা বেশ ভালো মতন ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। আমরা যে ট্রাভেল লজটায় ভাড়া আছি, তো ওখানে অ্যাডাল্ট যারা আছে তাদের ব্রেকফাস্টের জন্য ওই 11 পাউন্ড করে নিয়েছিল, আর বাচ্চাদেরটা ছিল পুরোপুরি ফ্রি। আর সারাটা দিন যেহেতু ঘোরাঘুরির ব্যাপার আছে, তো তাই জন্য বাইরের ওইসব হাবিজাবি না খেয়ে এখানের একদম ভালো খাবার দাবার খাওয়ার জন্যই চলে এসেছিলাম। আর এখানে হচ্ছে পুরোপুরি English Breakfast ছিল।
চলুন
চট করে দেখিয়ে দিই কী কী ছিল। প্রথমেই বেকন, তারপরে পোর্ক সসেজ, তারপরে এটা হচ্ছে ভেজ সসেজ, এটা একটা ব্রাউনি টাইপের, এটা হচ্ছে গ্রিল টমেটো, এটা হচ্ছে মাশরুম, আর পাশে হচ্ছে স্ক্রাম্বলড এগ।
স্ক্রাম্বলড
আর এইদিকে বাচ্চাদের কিছু কিছু জিনিস, যেমন হচ্ছে বেগাল, এটা হচ্ছে প্যানকেক, আর উপরের দিকে ক্রসন রাখা আছে।
এছাড়া এদিকে আবার ব্রেড রাখা আছে, তো যে যা ইচ্ছা দিয়ে ব্রেড খেতে পারে। তো সেই কারণে বিভিন্ন রকমের জিনিস যেরকম বাটার আছে, জ্যাম, পিনাট বাটার, অনেক কিছুই অপশান আছে।
যে
পাশে আবার দেখছি দইও রাখা আছে, তো যার যা ইচ্ছা সে সেটাই নিয়ে খেতে পারে। আর এদিকে এটা আবার একটা স্ট্রবেরির জ্যাম টাইপের করা আছে, কেকের উপরে ছড়িয়ে খেলে ভালো লাগে।
ওটা
আর এখানে যে সমস্ত খাবারগুলো আছে তার মধ্যে ম্যাক্সিমাম জিনিসই আমরা খাই না, যেমন মাশরুমটাকে দেখেই খুব একটা ভক্তি হচ্ছিল না। তাছাড়া বেকন ছিল, পোর্ক সসেজ ছিল, তো ওগুলোও আমরা খুব একটা খাই না। তো যাই হোক, আমরা এগুলোর মধ্যে থেকে ওই যে ব্রাউনি ছিল, ও তো কয়েকটা ব্রাউনি নিয়ে নিয়েছি আর একখানা ভেজ সসেজ নিয়ে নিয়েছিলাম।
না
আর এদিকে আবার ফ্রুট স্যালাড রাখা আছে, ফলও আছে।
গোটা
আর কেউ যদি আবার কর্নফ্লেক্স জাতীয় জিনিস খেতে চায় তো তাহলে সেগুলোও খেতে পারে। এখানে দুধও রাখা আছে, তো সব রকমেরই মোটামুটি ব্যবস্থা আছে। টুগ্গু যেহেতু ফ্রুট জুস খেতে খুব ভালোবাসে, তো তাই জন্য ওকে একটুখানি ফ্রুট জুস দিয়ে দিয়েছিলাম। আর এই যে আমার খাবারটা আপাতত নিয়ে বসেছি, কুহু ওদিকে কয়েকটা প্যানকেক নিয়ে নিয়েছিল ওই সসটা দিয়ে।
ঠিক আছে, মোটামুটি খাবার দাবার আমাদের মানে ভালো লাগার মতো নয়, ঠিক আছে।
ভেগান ইয়েগুলো তো খেতে পারবে না, ওই ভেগান ইয়ে দিয়ে খাও। হ্যাঁ, জুস আছে, ফ্রুটস আছে, এদিকে তোমার কর্নফ্লেক্স রাখা আছে, প্যানকেক আছে,
ওই জুস ফুসই ভালো। না, আমি তো কফি নিয়ে নিলাম।
খেতে চাই, বাট জুস তো নেই।
মাম প্যানকেক দিয়েছিস, আমি খাবো না।
ক্রসেন্ট ছিল, আমি তো ক্রসেন্ট খেলাম।
ভালো করেছে, ওই সবই ভালো,
খেতেই হবে।
আমরা হয়তো অনেক কিছু খাই না বলে প্রবলেম।
মা, যদি তুমি তোমার প্যানকেকটা না খাও তাহলে ভাইকে দিয়ে দাও।
ওটাই কর।
আর লাস্টে একটুখানি স্ক্রাম্বলড এগ নিয়ে নিয়েছিলাম, তো এটাও বেশ ভালো ছিল। উপর থেকে একটুখানি গোলমরিচ ছড়িয়ে দিয়েছিলাম আর টুগ্গুর জন্য একটুখানি দই নিয়ে নিয়েছিলাম। ব্যাস, আপাতত এই খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে আমরা বাইরে বেরিয়ে পড়েছিলাম। এখন সামনে যে বিশাল বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে ইউনিভার্সিটি অফ লন্ডন। আমরা ইউস্টনের যে হোটেলটায় ভাড়া ছিলাম, তো সেখান থেকে ব্রিটিশ মিউজিয়ামটা হেঁটে ওই 10 মিনিটের মতন টাইম লেগেছিল। ঠিক 10টার সময় আমরা ব্রিটিশ মিউজিয়ামের সামনে চলে এসেছিলাম, কারণ 10টা থেকেই ব্রিটিশ মিউজিয়ামটা খোলে। আর প্রচুর স্টুডেন্টরাও দেখছি এখানে দাঁড়িয়ে আছে। আর আমাদের সাথে যেহেতু প্র্যাম ছিল, তো তাই জন্য একজন আর কি পুলিশ ভদ্রলোক এলেন, তো তারা আমাদেরকে আগেই নিয়ে চলে গিয়েছিলেন, মানে আমাদেরকে আর কোনো জায়গাতে লাইন দিয়ে দাঁড়াতে হয়নি। ব্রিটিশ মিউজিয়ামটাতে ঢুকে একদম সামনেই দেখতে পেলাম ওড়িশার একটি মন্দির। তো মন্দিরটা বর্তমানে বোধহয় নেই, ধ্বংস হয়ে গেছে, কিন্তু এই মন্দিরের মধ্যেই এই নবগ্রহের মূর্তি ছিল। তো এই নবগ্রহের মূর্তিটাই ব্রিটিশ মিউজিয়ামের একদম সামনেই রাখা আছে। এই ব্রিটিশ মিউজিয়ামে বিভিন্ন দেশের বা মহাদেশের বিভিন্ন রকম জিনিস রাখা আছে, কিন্তু আমাদের হাতে টাইম যেহেতু খুবই কম ছিল, তো তাই জন্য আমরা এশিয়ার দিকেই চলে এসেছিলাম। আর মেনলি আমরা এসেছিলাম আমাদের ইন্ডিয়ান যে সমস্ত জিনিসপত্রগুলো এখানে রাখা আছে সেগুলো দেখার জন্য।
ইন্ডিয়ার প্রচুর জিনিসপত্র এখানে দেখতে পেলাম। তো প্রথমেই এটা হচ্ছে একটা গণেশের মূর্তি, কি অপূর্ব সুন্দর দেখতে দেখুন। এরপরে এই দেখুন পণ্ডিত রবিশঙ্করের একটা সুন্দর ছবি লাগানো আছে, সাথে ওনার ব্যবহার করা সেতার।
মাম্মা মেয়ে দেখ, রবীন্দ্রনাথ ঠাকুরের হাতের আঁকা
এরপরে আছে রবীন্দ্রনাথ ঠাকুরের হাতে আঁকা একটা ছবি, যে ছবির ব্যাকগ্রাউন্ডে আছে হিন্দু, মোহামেডান আর ব্রিটিশ কালচারের সঙ্গম। এটা হলো মৃণালিনী মুখার্জির তৈরি করা একটা স্কাল্পচার। ব্রিটিশ মিউজিয়ামে ঘুরতে এসে মা কালীর মূর্তি দেখতে পাবো আশা করিনি। সত্যি দেখুন কত বছরের পুরানো একটা মূর্তি আর কি অপূর্ব সুন্দর করে বানানো।
নটরাজের মূর্তি। এদিকে দেখ আমাদের দেশের কি কি জিনিসপত্র ব্যবহার করা হতো সেই সবগুলো রাখা আছে।
ওরা কি বানিয়েছে নাকি চুরি করে?
হ্যাঁ, এগুলো হাতে বানানো সব জিনিস।
মানে কি বলবো, এগুলো
এগুলো হচ্ছে সব অস্ত্র। এই যে সাউথ ইন্ডিয়ান নীলগিরি কালচার,
একটা মানুষের মুখ নাকি গোলাপ ফুল হয়। একটা ফানি জিনিস দেখাবো, এসো।
এই দেখ সব আমাদের সাউথ ইন্ডিয়ান, এগুলো সাউথ ইন্ডিয়ার সব ইয়ে
এরপরে কাজী নজরুল ইসলামের ছবি। এরপরে এগুলো হলো টিপু সুলতানের ব্যবহার করা সমস্ত জিনিসপত্র। টিপু সুলতান মারা যাওয়ার পরে মাইসোরে ওনার প্যালেস থেকে ওনার এই ব্যবহার করা আংটি, আরও ব্যবহারিক সমস্ত জিনিসপত্র, সঙ্গে ওনার সোর্ড, এই সব কিছু জিনিস নিয়ে, অ্যাকচুয়ালি নিয়ে বললে ভুল হবে, লুট করে ব্রিটিশরা ইংল্যান্ডে নিয়ে চলে আসে। এই আংটিটা যদি খুব ভুল না করে থাকি তো তাহলে ক্যাটসাই পাথরের আংটি বলেই মনে হচ্ছে।
সব নিয়ে চলে এসছে।
বাঘ মেরেছে কি তখনকার দিনে? দেখ, বাঘ মেরেছে দেখ।
ওই দেখ আমাদের দুর্গা পুজো,
হ্যাঁ জানি। আর এই যে বিষ্ণু, লক্ষ্মী আর ব্রহ্মা।
এই যে দেখ দেখেছিস,
বাঘ মেরেছে।
এই যে
এই বড় থালাটার মধ্যে রামায়ণের কিছু কিছু নিদর্শন খোদাই করা আছে।
এই যে ভেতরে শিবলিঙ্গ ইয়ে আছে, এই যে ভেতরে শিবলিঙ্গ, এটা কোনো শিবের মন্দিরের কোনো স্কাল্পচার বোধহয়। দেখ, এই দেখ রাবণের মূর্তি, এই দেখ রাবণের মূর্তি,
কে কি করেছে রাবণের 10টা মুন্ডু দেখ,
10টা মুন্ডু।
রাজা হরিশ্চন্দ্র, সবসময় পাশে পড়বি কি লেখা আছে।
রাজা হরিশ্চন্দ্র, এর রাজা হরিশ্চন্দ্র গল্প আমি তোকে পরে বলবো।
এটা শিখদের, বেসিক্যালি শিখ ব্যাটালিয়ানদের এসব ব্যাচ।
এই দেখুন, বহু বছর আগে আমাদের দেশের লোকজন যে সমস্ত জিনিসপত্র ব্যবহার করত, তো সেই সব কিছুরই নিদর্শন এখানে দেখতে পাওয়া যাচ্ছে। আর এই সবগুলো দেখে বুঝতে পারছি যে আমাদের দেশ একটা সময় কতটা সমৃদ্ধশালী ছিল। আর একটা সময় আমাদের দেশে যেহেতু ওই গোল্ড কয়েন নিয়ে কেনা বেচা হতো, তো সেই গোল্ড কয়েনও এখানে রাখা আছে। এটা দেখে বুঝতেই পারছেন হনুমানের একখানা স্টোন দিয়ে বানানো স্কাল্পচার। এগুলো হলো গৌতম বুদ্ধর স্টোন দিয়ে বানানো কিছু স্কাল্পচার। কিছু কিছু মূর্তি বেশ ভেঙেও গেছে, দেখে সত্যি খারাপও লাগছে। কি সুন্দর একখানা জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি। এখানে অনেক ধরনেরই মূর্তি রাখা আছে, তো বেশ কিছু কিছু মূর্তির আমি ছবিও তুলে নিয়েছিলাম। আজকে সময়ের অভাবে শুধুমাত্র ইন্ডিয়ান যে সমস্ত জিনিসপত্রগুলোর নিদর্শন এই ব্রিটিশ মিউজিয়ামটাতে রাখা আছে, তো শুধুমাত্র সেগুলোই দেখেছিলাম। আর অন্যান্য মহাদেশেরও জিনিসপত্রগুলো দেখার ইচ্ছা ছিল, কিন্তু আর হাতে টাইম ছিল না। তো নেক্সট ব্লগে আপনাদেরকে আরও কিছু লন্ডনের জিনিসপত্র দেখাবো। তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।